Hi divine family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রিয়জন, পরিবার প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক। তার আগে তোমাদের এনার্জিটাকে ক্লিন করেছি। কোনো নেগেটিভ এনার্জি যদি তোমাদের সাথে এসে থাকে বা আমার চ্যানেলে কোনো রকম নেগেটিভিটি যদি এসে থাকে, যেখান থেকে এসেছে সেখানেই ব্যাকফায়ার হয়ে যাক এবং তোমাদের লাইফে যে নেগেটিভিটি করেছে সেসব নেগেটিভিটি তার কাছেই ফিরে যাক। Send it back to send immediately. তো চলো শুরু করি আজকে রিডিং। চলে এসেছি আরও তোমাদের সামনে আরও একটা রিডিং নিয়ে। তার আগে বলে নিই, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকেই দেখতে পারবে। যখনই তোমাদের সামনে এই রিডিং পৌঁছাবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে এবং ইউনিভার্স যখন যার কাছে পৌঁছানো তার কাছেই পৌঁছে দেবে, ঠিক আছে? তো তোমাদের সাথে এনার্জি যদি ম্যাচ করে বা তোমাদের সাথে রিডিংটাকে যদি ম্যাচ করে, তাহলে অবশ্যই এনার্জি ক্লেম করার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, ঈশ্বরকে ধন্যবাদ জানিও। আজকের আমার ভীষণভাবে যেটা ডাউনলোড, যে ইউনিভার্স তোমাকে কিছু জানাতে চায়, যেটা কার্ডের মাধ্যমে আমরা জানবো যে ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে, যেটা তোমার জানাটা খুব জরুরি, ঠিক আছে? তো শুরু করি আজকের রিডিং। কি তোমাদের জানাটা খুব জরুরি, যেটা ইউনিভার্স চাইছে তোমাদেরকে জানাতে, যার জন্য তোমরা এই রিডিংয়ে পৌঁছাবে বা পৌঁছেছো। যার কাছে পৌঁছানোর ইউনিভার্স তার কাছে এই রিডিং অবশ্যই পৌঁছে দেবে। এবং আমার আগামী রিডিংগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? ঠিক আছে, চলো। Thank you universe, thank you so much, thank you so much, thank you so much universe, thank you মা রাধা, হে কৃষ্ণ মনোহারিণী বৃন্দাবনী প্রিয়া রাধা রানীমা। আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য যেটা জানাটা খুব জরুরি আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ গাইড করো। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সের কী জানাটা খুব জরুরি, কি জানাটা তোমার পক্ষে এই মুহূর্তে খুব জরুরি, যেটা ইউনিভার্স তোমাকে জানাতে চাইছে তার আমার মাধ্যমে। ইউনিভার্স নিজেই জানি জানাতে চায়, তো আমাকে মাধ্যম বানিয়েছে, এটাই, ঠিক আছে? চলো, হুম, okay okay. Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি, কী জানাটা এই মুহূর্তে ভীষণ প্রয়োজন, যেটা তুমি জানাতে চাইছো। Thank you universe, thank you so much মা Radha, thank you universe, thank you. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি, thank you, thank you angel, thank you angel, please guide করো, please angel, please, thank you so much, thank you মা Radha, thank you universe, thank you universe, thank you universe, thank you universe, thank you মা রাধা, হে কৃষ্ণ মনোহারিণী বৃন্দাবনী প্রিয়া রাধা রানীমা।
Thank you universe, thank you মা Radha, thank you universe, thank you মা Radha, thank you universe, thank you মা Radha, thank you, thank you, thank you universe, thank you. Okay okay, আর কি জানাটা জরুরি আমার, আর কি জানাটা জরুরি আমার ভিউয়ার্সের, কি জানাটা জরুরি? Thank you universe. আর কি জানাটা জরুরি আমার ভিউয়ার্সের, আর কি জানাটা জরুরি? Thank you universe. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you, thank you মা রাধা, thank you মা রাধা, thank you মা রাধা, thank you মা রাধা। হে কৃষ্ণ মনোহারিণী, হে কৃষ্ণ মনোহারিণী বৃন্দাবনী প্রিয়া। আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য যেটা জানাটা খুব জরুরি, যে মেসেজ তুমি আমার ভিউয়ার্সকে দিতে চাও? Thank you universe. Okay okay, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সকে দিতে চাও? Thank you universe, thank you angel, thank you, thank you মা Radha, thank you so much, thank you, thank you universe, thank thank you, thank you. Okay এটা আসতে চাইছে, ঠিক আছে, চলো, thank you. আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য, আর কোনো মেসেজ, আর কিছু জানা জরুরি? Thank you universe, thank you so much. Okay, hmm, okay, universe তোমাকে কিছু জানাতে চাই যেটা তোমার জানাটা খুব জরুরি। তো চলো, ইউনিভার্স অলরেডি সমস্ত কিছু ডিটেলে বলেই দিয়েছে। হুম, ওকে ওকে, তো ইউনিভার্স তোমাকে এটাই বলতে চেয়েছে যে, চাইছে যে তোমার যে শত্রু আছে, যে তোমার ক্ষতি করার জন্য তোমার জীবনটাকে সম্পূর্ণ স্টাক করে দিয়েছে, তোমার জীবনে গ্রহণ লাগানোর চেষ্টা করেছিল তোমার পাস্টে, পাস্ট এনার্জি, কিন্তু এখন কারেন্ট সিচুয়েশনে তার জীবনে গ্রহণ লেগে গেছে। যে সমস্ত ষড়যন্ত্র সে একের পর এক তোমার জন্য ক্রিয়েট করেছে, সমস্তটাই কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে এবং সে কিন্তু এখন এই সিচুয়েশানে হ্যান্ড হয়ে গেছে। যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল কিছু করা হয়েছিল যেগুলো কিন্তু ইউনিভার্স তাকে কিন্তু ব্যাকফায়ার করে দিয়েছে। এটাই তোমাকে ইউনিভার্স জানাতে চায়। এবং একটা সময় ছিল যখন মানুষের মানুষের সঙ্গে এইসব নেগেটিভ কিছু মানুষজন আছে, শত্রু, যে তোমার লাইফ কয়েকজন আছে, ঠিক আছে, এটা কিন্তু একজন নয়, এখানে দু তিনজনের ইন্ডিকেশন দেখাচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি, মানে যেটা চ্যানেল হচ্ছে যে দু তিনজন আছে, সে তারা কিন্তু একটা টাইম ছিল যারা তোমার নামে ভীষণভাবে উল্টো পাল্টা গসিপিং করে গেছে, তোমার নামে উল্টো পাল্টা বাজে আজে বাজে কথা বলে গেছে, মিথ্যে কথা রটিয়ে গেছে তোমার নামে, সেই সব সমস্ত কিছু কিন্তু এখন তার লাইফে হচ্ছে। এখন মানুষ কিন্তু তোমাকে চিনছে, তুমি যে কতটা পিওর এবং তোমার যে তোমার সম্বন্ধে যেসব বাজে বাজে কথা বলা হয়েছিল বা তোমার সম্বন্ধে যেসব নেগেটিভ কথাবার্তা বলা হয়েছিল, মানুষ কিন্তু সমস্তটাই এখন বুঝতে পারছে এবং মানুষ এখন সেটা নিয়েই চর্চা করছে যে তোমার সম্বন্ধে যেসব কথাগুলো বলা হয়েছিল সেগুলো সম্পূর্ণ ভুল। এবং এই যে যে এইসব কথাগুলো বলেছে এখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে এইসব কথাবার্তা তোমার সম্বন্ধে বলেছিল এটা কোথায়, তোমার মধ্যে সেইগুলো কোথায়, ঠিক আছে, যেসব নেগেটিভ কথাবার্তা তোমার সম্বন্ধে বলা হয়েছিল এখন একে প্রশ্ন করছে কিছু মানুষ যে সেই সব কোথায়, এবং মানুষ নিজেরাই তুমি এখন টপার হয়ে গেছো অ্যাকচুয়ালি, তোমাকে নিয়ে এখন টপিক চলছে যে যা যে এত কিছু মানে এত বাজে বাজে কথা তোমার সম্বন্ধে, এত নেগেটিভ কথাবার্তা তোমার সম্বন্ধে কন্টিনিউ বলে গেছে, কন্টিনিউ সমাজের চোখে তোমাকে ছোট করা হয়েছে, কিন্তু তোমার মধ্যে সেই কোনো রকম তার চিহ্ন নেই। এ বানানো কথার সাথে তো কোনো কিছু মিলছে না। এটাই মানুষ এখন গসিপ করছে যে তোমার সম্বন্ধে সম্পূর্ণ মিথ্যে কথা বলা হয়েছিল এবং সেটা বলেছে নিজের স্বার্থসিদ্ধির কারণে, নিজের জেলাসির কারণে, নিজের হিংসা, নিজের মধ্যে রাগ যে নিজে পুষে রেখে সেটার জন্যই বলেছে। এছাড়া আদারওয়াইজ কোনো রিজন নেই, এর পিছনে অন্য কোনো রিজন নেই যেটা যেটা তুমি যে তার মধ্যে তুমি দোষী। মানুষ কিন্তু এটা নিয়েই এখন গসিপিং করছে এবং তোমার রিলেশনশিপকেও ভীষণভাবে টার্গেট করা হচ্ছে হয়েছে। তো সেই রিলেশনশিপটাকেও সম্পূর্ণভাবে স্পয়েল করছে এবং মানুষ দেখছে তুমি তোমার লাইফে কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটির দিকে যাচ্ছ, তুমি তোমার লাইফে একটা উজ্জ্বলতার দিকে যাচ্ছ। তোমাকে নিয়ে মানুষ এখন ভালো ভালো কথা বলছে, মানে পজিটিভ কথাবার্তা বলছে। তুমি যে আসল, তোমার সম্বন্ধে একটা টাইম যে গসিপিং করা হয়েছিল, একটা মিথ্যে গসিপিং তোমার সম্বন্ধে করা হয়েছিল, সমস্ত কিছুই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে এবং ইউনিভার্স সমস্তটাই ক্লিয়ার করে দিচ্ছে যে কোনটা ঠিক কোনটা ভুল। এই যে নেগেটিভ মানুষ, যে শত্রু তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে নিজের হাতের মানে তোমার তোমারই তোমাকে ভালোভাবে জানে, তোমাকে ভালোভাবে চেনে, ভালোভাবে বোঝে, যার ফলে কিন্তু তোমার দুর্বল জায়গাগুলোকে মানে মার্ক করেছে এবং সেই জায়গা দিয়েই কিন্তু এত কিছু করেছে। সেই জায়গা দিয়ে কারোর ক্ষেত্রে কারোর পার্টনার হতে পারে, তাকে মানে তাকে গুটি বানিয়ে, মানে তাকে সামনে রেখে পেছন দিয়ে কাজ চালিয়েছে, এরকম একটা ব্যাপার তোমাদের পার্টনারের ক্ষেত্রে। মানে নিজে সামনে না আসুক, পেছন দিয়ে প্রচুর খেলা খেলে দিয়েছে, কিন্তু ইউনিভার্স কিন্তু সবটা দেখেছে। কারণ সে যতই যাক, মানুষ যতই গোপনে করুক, ইউনিভার্স কিন্তু সব দেখে, সমস্তটা হিসেব ইউনিভার্সের কাছে আছে। এবং কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু তোমাকে যে একটা ডার্ক, একটা ব্ল্যাকের মধ্যে পুরো অন্ধকার কালো, মানে কালো দিয়ে ঘিরে রাখতে চেয়েছিল, এখন তার লাইফে কিন্তু সেটাই চলছে। তার লাইফে কারেন্ট সিচুয়েশানে কিন্তু সেটাই চলছে। ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চাইছে। এবং সে কিন্তু এখনও কিন্তু নেগেটিভিটি করছে, কিন্তু তার স্পেল কোনো রকম কিছু কাজ হচ্ছে না যদিও, কারণ তার time is over, time is over. প্রচুর গেম খেলে নিয়েছে, তোমার লাইফটাকে প্রচুর স্পয়েল করে দিয়েছে। এখন কিন্তু কারেন্ট সিচুয়েশানে তার কর্মা সে ফেস করছে। দেখো, তোমাকে একটা টাইম এরকম একা করে দিয়েছিল, সেই কারেন্ট সিচুয়েশান কিন্তু তোমার যে শত্রু সে কিন্তু কারেন্টে ফেস করছে। এবং তোমার লাইফে কিন্তু একটা বড় পরিমাণের অ্যাচিভমেন্ট আসছে, যেখানে তোমার আর্থিক স্থিতি কিন্তু ভীষণভাবে স্টেবল হয়ে যাবে। তুমি যদি এখনও আর্থিক স্থিতিতে প্রবলেমের মধ্যে থেকে থাকো না, তাহলে তোমাদের আর্থিক স্থিতি কিন্তু একদম স্টেবল হয়ে যাবে। এবং তোমার পার্টনারের ক্ষেত্রেও তার ভালোবাসার কাপ কিন্তু তোমাকে দিতে চাইছে এবং সে কিন্তু এইসব নেগেটিভিটি, এইসব নেগেটিভ মানুষের থেকে সে কিন্তু বুঝতে পেরেছে তার ভুল কোথায়, বা সে কিন্তু এইসব নেগেটিভ মানুষের মধ্যে আর থাকতে চাইছে না, ঠিক আছে? আর কোনো আর কি জানাতে চাও ইউনিভার্স আমার ভিউয়ার্সকে, আর কি জানাতে চাইবে? সে একটা টাইম তোমাকে না ইনোসেন্ট ভেবেছিল, তোমাকে যে বোকা ভেবেছে, তোমাকে যে হালকাভাবে নিয়েছে, এটাই তার জীবনে একটা বড় ভুল হয়ে গেছে, ঠিক আছে? ইউনিভার্স কিন্তু সমস্তটাই দেখেছে। তোমার আগে তোমাকে সমস্তটা মানে মানুষকে তুমি বিশ্বাস করতে একটা ইনোসেন্ট ছিলে, যেখানে তুমি মানুষের উপর ভরসা করতে, বিশ্বাস করতে, কিন্তু এখন নয়। এখন স্টিক রুট পার্সন বলতে যে যেমন তার সাথে তুমি তেমন। যে তোমাকে ভালোবাসবে তাকে অবশ্যই তুমি ভালোবাসা দেবে, এবং যে তোমার সাথে তোমাকে গুরুত্ব দেবে না তাকে তুমি গুরুত্ব দেবে না দেবে না এরকম মানে মানসিকতার মানুষ তুমি হয়ে গেছে। এবং ইউনিভার্স তোমাকে এটাই বানাতে চেয়েছে। ইউনিভার্স তোমাকে এই এই চেঞ্জটাই ইউনিভার্স চায়, কারণ তুমি নিজেকে আগে গুরুত্ব দাও, তারপরে তো তোমাকে মানুষ গুরুত্ব দেবে। এই চেঞ্জটাই ইউনিভার্স চেয়েছে, যার জন্য ইউনিভার্স কিন্তু এটার জন্য তোমাকে প্রচুর পরিমাণে কিন্তু ইউনিভার্সের হেল্পও তোমাকে ইউনিভার্স করেছে, যেখানে কোনো মানে সিচুয়েশান তোমাকে বোঝানোর জন্য একের পর এক কোনো কিছুর মাধ্যমে ইন্ডিকেশন দেওয়া হয়েছে, কোনো কোনো মোটিভেশনাল ভিডিও বলো, কোনো কিছু বলো, এমন কিছু কোনো আধ্যাত্মিক কোনো বিষয়বস্তু যেটা তোমার সামনে ইউনিভার্স তুলে ধরতে চেয়েছে এবং তোমাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। কন্টিনিউ কিন্তু ইউনিভার্স কিন্তু তোমাকে সাথ দিয়েছে এবং তোমাকে কিন্তু এই নেগেটিভিটি, এই নেগেটিভ মানুষের থেকেও তোমাকে রক্ষা করেছে, ঠিক আছে?
এখন এই যে তোমাদের লাইফে যে শত্রু আছে, সে ভাবছে আগে তো তোমাকে যা খুশি বলে, আগে তোমাকে তুমি যে ইনোসেন্ট ছিলে, এখন আর সেই ইনোসেন্ট পার্সন নেই, এখন তুমি নিজে অনেক পরিবর্তন হয়ে গেছো এবং খুব রুড পার্সন, যেটা তুমি মানুষের সামনে প্রেজেন্ট করো। একদমই ঠিক কথা, কারণ তুমি নিজেকে খোলাখুলি সবার সামনে রাখবে না, একমাত্র ঈশ্বরের সামনেই নিজেকে সমর্পণ করো, তাছাড়া আদারওয়াইজ কারোর সামনে নয়। কারণ মানুষ মানুষের দুর্বল জায়গাটা কি বুঝতে পারে না, সেটাকে ওপর বেশি এফেক্ট করে, ঠিক আছে? তাতে মানুষ তোমার সম্বন্ধে কী ভাবলো না ভাবলো তোমার সে তাতে কোনো মাথা ব্যথা করারই দরকার নেই, কারণ ইউনিভার্স ঈশ্বর তো তোমাকে জানে, আর তুমি তো তার কাছে সমস্তটাই সমর্পণ করেছো। তো সেই জায়গা দিয়ে মানুষ কী ভাবলো না ভাবলো সেই নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই। Thank you universe. আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? তোমার লাইফে পজিটিভিটি দেখে পুরো হ্যাং হয়ে গেছে তার সিচুয়েশান, মানে সে স্টাক হয়ে গেছে, তোমাকে স্টাক করেছিল একটা টাইম, সে এখন নিজেই স্টাক হয়ে গেছে, সমস্ত কিছুই তার কাছে ফিরছে। হুম, একের পর এক তলোয়ার দিয়েছে তোমার পেছনে, পিঠে ছুরি ফুটিয়েছে, মানে তোমার সামনে কাউকে রেখে পেছন দিয়েই করেছে কাজগুলো। এখানে বেশি যেটা আমার চ্যানেল হচ্ছে, সামনে থেকে নয়, সামনে থেকে কাউকে রেখে, সেটা তোমার পার্টনার হতে পারে, সমস্ত কাজ পেছন থেকে খুব সুন্দরভাবে ইন্টেনশনালি করা হয়েছে এবং time is over, game is over, সমস্তটাই তার ইউনিভার্স কিন্তু সব দেখেছে এবং সবটার হিসেব ইউনিভার্স তার কাছ থেকে কড়াই গন্ডায় বুঝে নেবে, ঠিক আছে? ইউনিভার্স তোমাকে এটাই বলছে, সমস্ত হিসাব ইউনিভার্স কিন্তু কড়াই গন্ডায় বুঝে নেবে এবং সে যা যা করছে কারেন্ট সিচুয়েশানে তার অলরেডি সে ফেস করছে এবং তোমার জীবনে যেইভাবে গ্রহণ লাগিয়েছিল না, তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে নিজের ইচ্ছে মতো একটা গ্রহণ লাগিয়েছিল না, সেই সেটাই তার লাইফে ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে, অ্যাকচুয়ালি কর্মা তাকে ফিরিয়ে দিচ্ছে। ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চেয়েছে। এবং কিছু নেগেটিভ মানুষজন আছে, তাদের থেকে অবশ্যই দূরে থাকো, আর এরাই কিছু করলেও তোমার লাইফে কোনো রকম এফেক্ট ফেলবে না, কারণ ইউনিভার্স কিন্তু সমস্তটাই দেখো, ইউনিভার্স তোমার লাইফে কি কি দিচ্ছে, ইউনিভার্স তোমার লাইফে হ্যাপি, সাকসেসফুল, একটা উজ্জ্বলতা, সমস্ত কিছু দিয়ে ইউনিভার্স তোমাকে ভরিয়ে দেবে। এবং এইসব নেগেটিভ মানুষজন এরা যা করেছে, এদেরকে এদেরকে এদের কর্মা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে।
এদেরকে প্রচুর বোঝানো হয়ে হয়েছিল, ইউনিভার্সের তরফ থেকে প্রচুর গাইডেন্স দেওয়া হয়েছে, প্রচুর অ্যালার্ট করা হয়েছে, কিন্তু তারপরেও এরা নিজেদেরকে শোধরানোর কোনো নাম নেয়নি, যার ফলে ইউনিভার্স এবার ভীষণ রুড হয়ে গেছে। কারণ এত বোঝানোর পরেও তারা কিন্তু একদমই মানে পণ করেই রেখেছে ক্ষতি করবই, তাতে তার জীবনের কী সমস্যা হবে সেসব ভাবার কোনো সময় তার কাছে নেই। এত কিছু বোঝানোর পরেও এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু কারোর মাধ্যমেও একে ইন্ডিকেশন দিয়েছে, স্টপ, এবার থামো, অনেক হয়ে গেছে, এবার থামো, কিন্তু এরা নিজেদেরকে শোধরানোর নামই নেয় না। তো সেই জায়গা দিয়ে ইউনিভার্সকে এবার স্টেপ নিতেই হয়েছে। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছুর হিসাব নিতে এবার একদম পুরো রেডি হয়ে গেছে। আর খুব স্পিডলি তাদের জীবনের সমস্ত কিছু খুব স্পিডলি ফিরছে এবং তারা তাদের কর্মা ফেস করছে। দেখো, হুম দেখো ইউনিভার্স কিন্তু হাতে তলোয়ার তুলে নিয়েছে, যে যে মেন্টাল চেন, মেন্টাল ডিপ্রেশন, যেখানে তোমাকে মানে পুরোপুরি মানে একটা অন্ধকারের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়েছিল, যেখানে তোমার দিন রাত বলে কিছু ছিল না, যেখানে তোমাকে মানসিক স্থিতি মানে তোমার বিচার বুদ্ধি যেন উল্টোপাল্টা হয়ে যায়, তোমার বিচার বুদ্ধিতে নেগেটিভ থট আসে, যাতে তোমার পার্টনারের ক্ষেত্রেও এটা হয়েছে, কারণ তোমার পার্টনারকেও এরকম কারো ব্ল্যাক রিচুয়ালে কিছু খাইয়ে, কিছুর মধ্যে কোনো খাওয়ানো টাওয়ানো এরকম কিছু করে কিন্তু তার মেন্টালটাকে ডাইভার্ট করা হয়েছে, তার মানসিকতাটাকে চেঞ্জ করা হয়েছে তোমার বিরুদ্ধে, যার ফলে কিন্তু সেও কিন্তু এরকম তোমাদের মানে দুজনে দুজনকে শত্রু বানানো হয়েছে ইন্টেনশনালি। তো সেই জায়গা দিয়ে ইউনিভার্স কিন্তু সবটাই দেখেছে এবং এই সমস্ত কিছু সমস্ত কিছু ইউনিভার্স তাকে ফিরিয়ে দেবে এবং তোমাকে একদমই ভাবনা চিন্তা করার দরকার নেই, কারণ ইউনিভার্স সমস্তটাই দেখছে এবং ইউনিভার্সের তরফ থেকে সবটাই জাস্টিস হবে। ওকে, তো ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চায় যে তোমাকে জাস্টিস দেওয়া হচ্ছে, জাজমেন্ট দেওয়া হচ্ছে, জাজমেন্ট দেওয়া হচ্ছে তোমাকে। তোমরা অনেক সময় ইউনিভার্সকে জাজমেন্টের জন্য প্রচুর ইউনিভার্সের কাছে প্রে করেছো যে কবে জাস্টিস পাবে, কবে জাজমেন্ট হবে, কবে এরা এদের পাপের শাস্তি পাবে। সো ইউনিভার্স কিন্তু জাস্টিস দিতে অলরেডি চলে এসেছে, ঠিক আছে? চলো এঞ্জেলিক কিছু ডাউনলোড দেখে নিই। অ্যাকচুয়ালি ইউনিভার্স, ঈশ্বর তো পরমেশ্বর ভগবান কখনোই কারোর অমঙ্গল চায় না। তো কিছু মানুষ যাদেরকে শোধরাতে না পারে তখন ইউনিভার্স রুট হতে বাধ্য হয়, কারণ যে যে ভাষা বোঝে তাকে তো সেই ভাষা বোঝাতে হয় না, সেই কারণে। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সের আর কোনো মেসেজ, আমার ভিউয়ার্সের কোনো চ্যানেল মেসেজ।
দেখো, তোমার শত্রু তোমার খাওয়ার জিনিসে কিছু মিশিয়ে মিশিয়ে খাওয়ানো হয়েছিল, যার জন্য তোমাদের ভীষণভাবে একটা নেগেটিভের মধ্যে তোমরা পড়েছিলে। তোমার ফার্স্ট ইনফরমেশান ইউনিভার্সের তরফ থেকে যে তোমার শত্রু কিন্তু তোমাকে কিছু খাওয়ানোর মধ্যে দিয়েছিল। কেউ তোমাকে কেউ তোমাকে বলতে চাইছে তুমি খুব সুন্দর। অ্যাকচুয়ালি তোমার পার্টনারের যে ভুলগুলো সে করেছে না, সে এখনই বুঝতে পারছে। অ্যাকচুয়ালি সমস্তটাই তো ব্ল্যাক রিচুয়ালের একটা ভীষণ একটা মারাত্মক প্রভাব ছিল তোমাদের লাইফে। তো সেই জন্য সে কিন্তু এখন নিজের, যেহেতু ব্ল্যাক রিচুয়াল ব্ল্যাক রিচুয়াল যেগুলো, যে ব্ল্যাক নেগেটিভিটি যেগুলো, সেগুলোকে রিমুভ করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, তাই জন্য কিন্তু সে তার ভুলগুলো এখনও বুঝতে পারছে। পার্টনার মিস করছে, তোমার পার্টনার কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করছে। আর কোনো মেসেজ আমার ভিউয়ার্স? তোমার কিন্তু তোমার যে কখনো কখনো তোমরা লো হয়ে যাচ্ছ মানসিক দিক থেকে, কখনো কখনো ডিপ্রেশনে চলে যাচ্ছ হালকা হালকা, মানে মানে খারাপ চিন্তা ভাবনা এই সিচুয়েশানের জন্য, কিন্তু সেগুলো একদমই ভেবো না। ইউনিভার্স কিন্তু তোমার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। তুমি শত্রুর চালাকি কিন্তু ধরে ফেলেছো, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। এই জন্য দেখবে সে তো কিন্তু তোমার সামনে আসতে চায় না, সে নিজেকে তোমার থেকে লুকিয়ে রাখতে চায়। তুমি এঞ্জেল, তুমি সবসময় মানুষের ভালো চাও, একটা পূর্ণ আত্মা, মানে যে আত্মা কখনো কারোর খারাপ চায় না, একটা পবিত্র আত্মা যেটাকে বলে, তুমি সেটাই। তো আজ এইটুকুই। ইউনিভার্স তোমাকে যে মেসেজগুলো দিয়েছে অবশ্যই সেই মেসেজগুলো তুমি বিলিভ করে, বিশ্বাস করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, এনার্জি ক্লেম করতে ভুলো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।